Hello friends, welcome back to my channel. আজ আপনাদের নিয়ে এসেছি একটা নতুন ভিডিও করার জন্য। তো চলুন আজকে আপনাদেরকে দেখাবো আমাদের কার্ডিওলজি ডিপার্টমেন্টে কিভাবে আমরা মনিটরটা অন করি, কিভাবে লিডগুলো লাগাই এবং মনিটরের কাজ কী কী সেগুলি আজ আপনাদেরকে দেখাবো। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা মনিটরটা অন করে নিচ্ছি। এই যে এই বাটনটায় প্রেস করলে মনিটরটা অন হয়ে যাবে।
এই তোমরা কি বিরিয়ানি ফিরিয়ানি খাচ্ছ নাকি?
এরপরে
তোমার সাথে কথা বলবো, বড় কথা বলবো।
মনিটরটা অন হয়ে যাওয়ার পরে আমরা রোগীটার স্যাচুরেশন দেখার জন্য এই প্রোবটা আঙুলের সাথে লাগিয়ে দিব। পরে মনিটরে রোগীর হার্ট রেট দেখার জন্য আমরা লিডগুলো লাগাবো। এজন্য আমাদের লাগবে তিনটি লিড এবং এগুলো। চলুন,
বসে থাকলে তো দেখা যায়, বাসায় বসে না ডায়াবেটিস নাই, খাই না তো, না সকালবেলা ঘরে কাজ বাজ, আমার কাজের মানুষ নেই, আর বাসায় রান্না খাবে না, সব নিজের করা লাগে। তো রান্না বান্না করে বললাম না, রান্না বান্না করার খিদে থাকে না, ওই পরে যা রান্না সেটাই ভালো লাগে।
এই যে তিনটা ইসিজি লিড লাগাবো আমরা। তো কোথায় কোনটা লাগাবো সেটা হচ্ছে এই যে এফ লেখা যেটাতে আছে সেটা আমরা এখানে মিডলে বাম দিকে লাগিয়ে দেবো। যেটাতে এল লেখা আছে সেটা হচ্ছে লেফট সাইডে লাগাবো।
না, বাসায় সব মেম্বার চলে আসে, বাসা বড় এই যে বসে তো ফোনে বলি, এই গান জ্বালা আমার সেটা বললাম ডায়াবেটিস বাজার
এটা তো লেফট, লেফট সাইডের উপরের দিকে। এবং যেটাতে আর লেখা আছে সেটা আমরা রাইট সাইডে লাগাবো, উপরের দিকে। তো এরপরে দেখেন মনিটরটা হার্ট রেট শো করতেছে, স্যাচুরেশন শো করতেছে। আর একটা জিনিস আছে যেটা, এই যে একটা বিপি কাপ, রোগীর প্রেশারটা মনিটরে চেক করার জন্য একটা বিপি কাপটা লাগিয়ে নেব। বিপি কাপটা লাগানোর পরে আমরা এই যে এখানে একটা বাটন আছে, এই বাটনটা প্রেস করব। প্রেস করলে রোগীর প্রেশারটা অটো আমাদের মনিটরে দেখাবে। তো সেটার জন্য ওয়েট করতেছি আমরা।
আমাদের রুগীর স্যাচুরেশন এখন 95-6 এরকম আছে। তো রুগীটার শ্বাসকষ্ট হচ্ছে না, যদিও শ্বাসকষ্ট থাকতো তাহলে আমরা এখন একটা অক্সিজেন মাস্ক লাগিয়ে দিতাম। এখন ওর প্রেশার আছে 138/80, ভালো আছে। তো আজকে আপনাদের শিখালাম মনিটরটা কীভাবে অন করতে হয়, কীভাবে মনিটরে কী কী শো করে এবং কী কী ফাংশন আছে সেটাই। তো আজকে পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।